দেখো বন্ধুরা কি করছে এখন, ওরা হচ্ছে এলন্টি বেলন্টি খেলবে। তোমরা এলন্টি বেলন্টি খেলবা?
হ্যাঁ।
তাহলে খেলো, রেডি? আয়াত কোথায় যাচ্ছে? আয়াত তুমি তো চোর, তুমি চোর। আবার প্রথম থেকে? না প্রথম থেকে না, তুমি চোর, তুমি চোর। আসো এদিকে আসো, তাড়াতাড়ি আসো। আয়রা কোথায় গেল? হয়েছে? রেডি? হইলো না, হইলো না, আয়রাটা হয় না কিন্তু। ধরো ধরো, একটু ধরো, ধরতে পারে না। আবার তুমি চোর, আবার তুমি চোর। এদিকে আসো, এদিকে আসো। আবার ধর ধর ধর। তুমি তুমি আজকে চোরই থাকবো, আজকে তুমি একটা ধরতে পারবে না। আবার আসো, আবার আসো। যখন যখন এলন্টি বেলন্টি ঘড়ি বাজে টিং টিং বইলা ও পিছনে তাকাবে, তখন একদম সোজা হয়ে যাইতে হবে, আর যে নড়বে সে সামনে এসে দাঁড়াবে, ঠিক আছে? রেডি? এবার শুধু আয়রা আছে, আয়রা তোমার উপর দায়িত্ব, ওরে কিন্তু বাঁচাইতে হবে, ঠিক আছে? সাদিকরে রেডি? 1 2 3 বলা আয়াত, বলা। আবার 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 আবার। না না, ওর আসতে হবে না, ও তোমাকে পিছনে ঠেলে দিবে না, ঠেলে দিয়ে দৌড় দিবে, তখন তুমি হচ্ছে যে সাদিক রে নইলে ওরে ধরবা, ঠিক আছে? যাকে ধরবা সেই হচ্ছে চোর। ধরো ধরো, পারো নাই, পারো নাই।
আবার আবার
ওই যে কান্না করতেছে এখনই।
না, কান্না করে গিয়েছে। আম্মু পারবে তাই না? আয়াত পারবে।
না
আর আর হিসু চাপছে।
মানে করবে না।
রেডি? আবার এলন্টি বেলন্টি দাও। কি হয়েছে তোমার? কি হয়েছে? রাগ করছো? ও আচ্ছা ঠিক আছে, আবার এবার একজন কাক হও। এ অনেকক্ষণ নিয়েছিল না, চড়ছিল না, এবার একজন কাক হও। কে হবা? হ্যাঁ আসো আসো।
আমি না, আমি আগে।
আচ্ছা সাদিক চোর এবার যাও, আয়াত যাও, আসো আসো। সাদিক চোর হয়েছে। আয়াত রাগ করে ওদিকে চলে গেছে, পারে না সেজন্য।
আয়াতকে আবারই ধরবো।
যাও যাও যাও। না পারলে কিন্তু ভূত ধরবে, এসব ভূত আসবে এখানে।
এলন্টি বেলন্টি ঘড়ি বাজে টিং টিং।
আয়রা পিছনে যাচ্ছে।
এলন্টি বেলন্টি ঘড়ি বাজে টিং টিং। আয়রা নড়তেছে আর এটা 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 আঙ্গুল নড়ছে। ওই আসো।
আসো আসো।
চলো
আয়রা খেলবে না? আয়রা রাগ করছে। আচ্ছা ঠিক আছে, আয়রা না খেলুক। এখন হচ্ছে আমরা কি করব? ভূতের খেলা খেলবো, ঠিক আছে? আয়রাকে নিব না, আয়রা ওখানেই থাকবে। আয়রার পিছনে এখন ভূত আসবে।
একবার যদি আসো তোমার একে কি
আয়রার পিছনে এখন ভূত আসবে। এদিকে যাও, ওই দেখো সিঁড়ির ওখানে ভূত আছে, ওই পাশে যাও যাও যাও।
এখানে চালে খেলবে।
আয়াত যাও, আয়াত যাও, দেখো সিঁড়ির ওখানে ভূত আছে। ওই দেখো, ওই দেখো, নিচে নিচে ওখানে ভূত দেখা যাচ্ছে। দেখো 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 দেখো, ওই যে নিচে নিচে দেখো, আয়রা আসতেছে এখন, দেখছো? ভূতের কথা বলছে, আয়রা আসতেছে। ওই যে ওই যে দেখো দেখো দেখো, হ্যাঁ ওই যে ওই যে কালো কালো দেখা যাচ্ছে ওখানে।
ওখানে কালো কালো দেখা যাচ্ছে, ওই যে কালো কালো দেখা যাচ্ছে, ওই যে
আয়রা আয়রা পায়ের নিচ বরাবর, আয়রা পায়ের নিচ বরাবর ভূত। এদিকে এসো, এদিকে এসো। দেখছো দেখছো ভূত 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 দেখছো? তোমার পায়ের নিচে ছিল। দেখো তোমার পায়ের মধ্যে গেছে নাকি, স্যান্ডেলের মধ্যে গেছে নাকি? দেখো দেখো দেখো, তোমার স্যান্ডেলের মধ্যে ই গেছে, ভূত গেছে।
আমার পা পরিষ্কার।
দেখো তুমি স্যান্ডেল খোলো নাই, তাহলে মনে হয় তোমার ই গেঞ্জির ভিতরে গেছে।
ওয়াও, ওরে বাপরে, আয়রা এখন ভূত হয়ে যাবে রে। আমার
এখন আসছো কেন তুমি ভূতের ভয়ে?
ভূতের ভাই আসো কেন?
না না, এখন খেলবে, এখন খেলবে, মারামারি করতে হবে না, খেলো। যাও আয়াত যাও, এদিকে এসো, আসো আসো।
আমি কিন্তু চোর হব।
আয়রা খেপছে, আয়রা খেপছে কিন্তু, আয়রা খেপছে কিন্তু এখন। আবার যা, আবার যা। আইসান, ছি ছি, এটা পচা গাছ, এটা পচা গাছ।
স্যান্ডেল দিয়ে মারলে একেই হিট।
এই এখন এখন খেলা খেলা শেষ করে দাও, ঠিক আছে?
ওই একটা জিনিস পাবো, দাঁড়াও।
এখন খেলা শেষ করে দাও।
ওই ওই মিষ্টি বাই।
বাই বলে দাও, বাই বলে দাও সবাইকে, বাই বলে দাও। এখন এখন আর তোমাদেরই করবো না।
How are you? Bye.